হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো না ভোটের একটি পোস্টার। তো চলেন দেখি কিভাবে পোস্টারটি ডিজাইন করতে হয়, কাস্টমাইজ করতে হয়। প্রথমে আপনারা মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি পিক্সেল ল্যাব সফটওয়্যারটি ডাউনলোড করবেন, বা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা পিক্সেল ল্যাব সফটওয়্যারটি ওপেন করুন। ওপেন করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা my project নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করে আপনারা পিএলপি নামে অপশনটাতে ক্লিক করবেন। দেখেন এখানে আপনাদের ফোন মেমোরিটা শো করতেছে। তো আমি এই ব্যানার, এই পোস্টারটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো পিএলপি ফাইলের। এই পিএলপি ফাইল পোস্টারটি আপনারা ডাউনলোড করে আপনাদের ফোন মেমোরি যে কোনো একটা ফোল্ডারে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনারা সেখান থেকে ফাইলটা খুঁজে নেবেন। আমি দেখেন খুঁজে নিতেছি পিক্সেল ল্যাব এখানে। এরপর আমি যখন ক্লিক করব তখন আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ওপেন অনলিতে ক্লিক করবেন। ওপেন অনলিতে ক্লিক করলে দেখেন আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা জাস্ট আপনাদের সৌজন্যের ছবি, যার সৌজন্যে আপনি পোস্টারটি তৈরি করবেন তার ছবি এবং কি আপনাদের এমপির ছবি চেঞ্জ করে আপনারা এখান থেকে সবকিছু কাস্টমাইজ করে নিজের মতো করে তৈরি করতে পারেন। তো দেখেন আমি এখান থেকে লেয়ার অপশনটাতে যাব। লেয়ার অপশনে গিয়ে আমি এখান থেকে এই ছবিটাকে ডিলিট করে দেব এবং এখান থেকে এই ছবিটাকে ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে আমি এখান থেকে নতুন করে ছবি নিয়ে আসবো। সেজন্য আমি এখান থেকে এই আইকনটাতে ক্লিক করব। এই আইকনটাতে ক্লিক করার পর আমি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। সে তারপর আমি এখান থেকে ইনপুটে চলে যাব। ইনপুটে গিয়ে আমি এখান থেকে এই ছবিটা নিব। এই ছবিটা আমি দেখেন এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন একটা প্রশ্ন আসে যে আমার লেখার উপরে কেন ছবিটা চলে আসে, সেজন্য আপনি এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। এই লেয়ার অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে এই ছবিটার এখানে দেখেন আটটা ডট আছে, এই আটটা ডটে ক্লিক করে আপনারা জাস্ট একটু নিচের দিকে নিয়ে আসবেন। এভাবে ধরে রাখলে নিচের দিকে এটা যেতে থাকবে। এরপর দেখেন এখানে আমি যখন আমার লেখার নিচে ছবিটা নিয়ে গেছি তখনই এটা নিচে চলে আসছে। এরপর আমি এখানে এমপি ছবি দেবো। এমপি ছবি দেওয়ার জন্য আমি জাস্ট আবারও সেম ইনপুটে যাব। ইনপুটে গিয়ে আমি জাস্ট এখান থেকে এমপি ছবিটা দিয়ে দিব। আপনারা আপনাদের এমপি ছবিটা দিয়ে দিবেন। এখান থেকে আমি এই ছবিটা দিয়ে দিলাম।
এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। দেখেন এইভাবে আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর আপনারা এখান থেকে নামগুলো এডিট করে নিতে পারেন, এখান থেকে পদবিগুলো এডিট করে নিতে পারেন। তো আমি এই পোস্টারটি Plp File description বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিয়ে আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন্যজনকে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।